Hey friends, welcome back to my channel Paramitar ব্লগে অনেক অনেক স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে ভীষণ ভীষণ ভালো আছি। তো বলো, ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে? আমি তো হাওড়া থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমাদের এখানে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে। তো চলো রবিবার দিন একটুখানি বেরিয়ে পড়া যাক। তো বেরিয়ে কোথায় গেছিলাম দেখো, আমরা এসেছিলাম style bazar একটু স্টাইল মারতে সন্ধ্যাবেলা। আমি, আমার দিদি, আমার জামাইবাবু, তো আমরা তিনজনে মিলে মাঝে মাঝে বেরিয়ে পড়ি একটু স্টাইল মারতে আর কি। তো ঠান্ডার মধ্যেই আমরা চলে এসেছি কাঁপতে কাঁপতে। কিছু জিনিস কেনাকাটা করার ছিল, সেগুলো করব বলে। তো কি কিনেছি সেটা পরে তোমরা দেখবে। তো এখন একটু ঘুরে বেড়াই চলো। এই style bazar এলে না আমার খুব ঘুরতে ভালো লাগে। তো আমরা, আমি আর আমার দিদি এখন ঘুরে বেড়াচ্ছি, কী নেবো কী নেবো কী নেবো করে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম একটা, না থাক এখন বলবো না, পরে বলবো, তোমরা দেখতে থাকো। আমার এত ভালো লাগছিলো না, আর উইন্টারের প্রচুর কালেকশান এসেছে, মানে এত সুন্দর সুন্দর এসেছে। আমি দেখছিলাম যে শীতের কিছু নেওয়া যায় কি না। তো দেখো একটা এই যে এরকম একটা শার্ট আমার খুব পছন্দ হয়েছিল, যেটা ব্ল্যাক কালারের ছিল, বাট ওটা একটু দামটা বেশি পড়ে যাচ্ছিলো। এই যে ব্ল্যাক কালারের যেটা, এটা খুব পছন্দ হয়েছিল। এই দেখো এটা বার করা হচ্ছে। তো এটা বলছিল নিতে, এটা ভীষণ পছন্দ হয়েছিল, তো নিলাম না, রেখে দিলাম। আর ওদিকে একটা আমরা টপ পছন্দ করে এসেছিলাম। আর সব থেকে ভালো লাগে না এই বাচ্চাদের জিনিসগুলো। যখন আমার ছেলে ছোটো ছিল তখন না এরকম মাঝে মাঝেই শপিং মলে যেতাম আর পুচকে পুচকে জিনিসগুলো কিনে কিনে নিয়ে আসতাম। কি ভালো লাগছে দেখো এই বাচ্চাদের জিনিসগুলো। সত্যিকারের কথা বলতে বড়দের থেকে এই বাচ্চাদের জিনিসগুলো দেখতে না বেশি ভালো লাগে। আর উইন্টারে সব বিভিন্ন রকমের ভ্যারাইটিস জিনিস দেখো, ছোট্ট বেবি থাকলে তাদেরকে কত সুন্দর করে সাজানো যায় বলো। আর আমাদের তখন বড় হয়ে গেছে, তো এখন একটা কিনলে এখন অনেক দিন চলে যাচ্ছে। আর এই ছোটো বয়সটা বাড়ার বয়সে তখন প্রত্যেক শীতে আমার ছেলের প্রত্যেক শীতে যে সোয়েটার, টুপি, প্যান্ট এগুলো কিনতে হতো, আবার প্রত্যেক গরমে কিনতে হতো, মানে বাড়তে থাকতো না অল্প অল্প করে। আর এখন যেমন একটা কিনলে তাও কি দেখো ছেলেদের ড্রেসগুলো, বড় বড় ছেলেদের ড্রেসগুলো। এই যে ড্রেসটা দেখালাম না, ওইটা আমার খুব পছন্দ করা আছে, পরে গেলে আমার বরের জন্য কিনে আনবো। আর এখানে একটা দেখো সাদা রঙের কুর্তি, এই কুর্তিগুলো কিন্তু ভীষণ চলছে। সাদা বলছি দূর, এটা ব্ল্যাক কালারের কুর্তিটা। আর এখান থেকে আমরা কিছু, আমার দিদি একটা ওই যে সোয়েটার টাইপের হয় ওই জ্যাকেট, ওটা পছন্দ করছিলো, কিন্তু ও এতই ছোটোখাটো মাপ যে ওর পছন্দ হয়নি। হ্যাঁ, দেখো এটা ওর বেশ ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওর ওর মাপের যেটা ছিল না। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আর হোয়াইট কালারের ওপর, পুরো হোয়াইট নয় এটা, কিন্তু হোয়াইট কালারের ওপর আমার একটা বিশেষ আকর্ষণ আছে, ভীষণ ভালো লাগে। আর আমার দিদির হাতে যেটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু আমার কেনা ড্রেস। অলরেডি সবাই দেখে নিয়েছো, আমি পরে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। একটা জিন্সের একটা টপ কিনেছিলাম, সেটা আমার দিদি হাতে করে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। তো এখানে কিন্তু আমি একটুখানি একটা কথা বলেছিলাম বলে সবাই হাসাহাসি করেছিল। তারপর চলে এলাম এই দিকটাতে। এখান থেকে আমরা আগের বারে বডি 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 স্প্রে নিয়েছি, পারফিউম নিয়েছিলাম, একটা নিয়েছিলাম, দুটো ফ্রি দিয়েছিল। এই যে নিচেরগুলো দেখাচ্ছি, এখানে আছে। এখানে সমস্ত বডি এর কালেকশানগুলো আছে। বাইরে যেগুলো আর কি কানেরগুলো ষাট টাকা করে, সেগুলো এখানে হচ্ছে নিরানব্বই টাকা, একশো উনপঞ্চাশ টাকা।
Body spray.
কেনার কোনো প্রয়োজনই মনে করি না এখান থেকে। কানের ক্লিপ, দুটো করে ক্লিপ আছে দেখো সেভেন্টি নাইন। সবার সবার ওখানেই এখন style bazar হয়ে গেছে, সবাই কম বেশি জানো। দেখো ফালতু একটা কানের দাম সেভেন্টি নাইন, যেগুলো তিরিশ টাকা দিলে হামেশাই পাওয়া যাবে। এবার জানি না কোয়ালিটি কতটা ভালো হবে, কোনোদিন তো কিনে দেখিনি, দেখতে হবে। যদি দাম দেওয়া থাকে নিশ্চয়ই কোয়ালিটিটাও ভালো হবে। দামি জিনিসের কোয়ালিটি সবসময়ই ভালো হয়, আর কম দামি জিনিসের কোয়ালিটি সবসময় খারাপই হয়। আবার অনেক সময় মানুষকে বেশি দাম দিলে তার আবার পরিণামটাও খারাপ হয়। তো এখানে দেখো buy one get one free আছে। দেখো ফেস ওয়াশ, এখানে পুরো ফেস ওয়াশগুলো আছে জয় কোম্পানির, যেটা হচ্ছে জয় রূপটানটা আছে। এই ফেস ওয়াশটা ভীষণ ভালো। এখানে নেল পালিশের কালেকশানগুলো আছে, দেখে নাও। বিভিন্ন রকমের নেল পালিশ কারা কারা পরে পরে যেন চলে গেছে, কিছু কিছু নেল পালিশের ডিব্বা খালিও হয়ে গেছে, যে যেমন পেরেছে হাতে লাগিয়ে চলে গেছে। One forty nine buy three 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 three. এখানে দেখো সমস্ত বডি ওয়াশ ওয়াশ আছে। যাই হোক দেখো সমস্ত কিছুর জন্যে কিন্তু টাকার খুব প্রয়োজন, জানো তো। টাকা ছাড়া কিন্তু এই দুনিয়াটা পুরো ফাঁকা। ওই দেখতে হবে, ভিডিও করতে হবে, চলে আসতে হবে। তার জন্যে কী করতে হবে, যদি সমস্ত কিছু কিনতে চাও নিজে রোজগার করতে হবে। প্রত্যেকটা মেয়েকে বলছি নিজে রোজগার করতে হবে। স্বামীর কাছে হাত পেতেও কিন্তু সবটা পাওয়া যায় না, এটা অন্তত আমি বুঝি। আর এটা দেখো ছোটো ছোটো বাচ্চাদের খাবার, কি সুন্দর থালা গ্লাস, থালা গ্লাস আর একটা হচ্ছে স্পুন সেট।
তো এইটা কী জিনিস আদৌ বুঝতে পারলাম না আমি, এটা দিয়ে কী হয় কি খাওয়া হয়। আমি তো খালি বলছি এটা গোদল, কিন্তু গোদল নয়, কী যেন লেখা আছে প্লেট অ্যাস, যাই হোক কিছু একটা হবে, এটা কিছু বুঝতে পারিনি আমি। এটা যদি কেউ জেনে থাকো বলবে এটা দিয়ে কী কাজে লাগে। এখানে দেখো চলে এসেছিলাম বোতল, আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা বোতল আমার বান্ধবীর জন্যে, আমার বান্ধবী ললিতার জন্যে একটা বোতল নিয়ে নিয়েছি। এখানে দেখো কিচেনের মশলাপত্র রাখার জন্যে বেশ কমের ওপরেই তিনটে তিনটে করে বিক্রি হচ্ছিলো একসাথে। যদি কখনো সম্ভব হয় এই কিচেনের জিনিসপত্রগুলো, কিচেন যখন সেট আপ করবো তখন এই জিনিসগুলো কিনে কিনে নিয়ে আসবো। খুব ইচ্ছা আছে কিচেন যখন সেট আপ করতে পারবো তখন এই জিনিসগুলো কিনে কিচেনে সাজাবো। তার আগে একটা কিচেনের জন্যে আমার কিচেন চিমনির খুব দরকার। তো কিচেন চিমনি হলে আর কি এই তেলের কষগুলো পড়ে না। আর আমার ঘরে কিচেন চিমনি যেহেতু নেই, প্রচণ্ড তেলের কষ পড়ে যায় সমস্ত জিনিসের মধ্যে, তাই জন্যে সেরকম ভ্যারাইটি কিছু জিনিস এনে সাজাতে ভালো লাগে না। এদিকে দেখো ফল রাখার এগুলো ঝুড়ি দেখতেই পাচ্ছ। এখানে অনেক চামচ, কাঁটা চামচের সেট আছে। আচ্ছা এখানে এই ছাঁকনি টাকনিগুলো আছে, পুরো ছেঁকে নেওয়া যাবে যাই রান্না করো। হচ্ছে উইন্টারের কালেকশান চলে এসেছে সব। এই প্লেটগুলো দেখো অসাধারণ থেকে অসাধারণ। বাড়িতে যখন লোকজন আসবে এই প্লেটের ওপরে চায়ের কাপটা নিয়ে সুন্দর করে সার্ভ করবে, দেখতে খুব ভালো লাগবে। আর যারা হচ্ছে রান্না বান্নার কাজ করো বা করতে ভালোবাসো তারা এই রকম বিভিন্ন ধরনের প্লেট, থালা এগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারো, রান্নার খুব কাজে লাগবে, মানে সার্ভিং করতে কাজে লাগবে এগুলো। দেখো কত সুন্দর ডিনার সেটগুলো। এখানে কাপ, তারপরে চলে আসতে হবে এখানে বিভিন্ন রকমের পা পোষ, পা মোছার জিনিস। এখানে আছে টাওয়াল দুশো নিরানব্বই টাকা করে টাওয়ালগুলো আছে, ভীষণ সুন্দর। আর আমরা এমন টাইমে যাই না, তখন হচ্ছে ওদের গোছানোর সময় হয়ে যায়। খালি বলে দিদি আর কিছু নেবেন, দিদি হয়ে গেছে, মাসি বেড়াতে থাকে আর কি। আমরা এমন লাস্টের দিকে যাই। এদিকে আবার সেম ওই বাটিগুলো, এগুলো কী করে যায় না, ছোটো ছোটো বাটি দিয়ে কী হয়, মাত্র উনিশ টাকা দাম। তো অনেকক্ষণ ধরে পড়ার চেষ্টা করলাম, এটা আমি পড়ে উঠতে পারলাম না কি লেখা আছে। যাই হোক, তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই একটু কমেন্ট করে জানিও কিন্তু। এদিকে দেখো একটা কি সুন্দর, মানে উপরটা উঁচু নিচটা ইয়ে সার্ভিং বোল, মানে যারা আর কি ওই পকোড়া টোকোড়া বানাও, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে সুন্দর করে ম্যারিনেট করতে পারবে। রান্না যারা যারা রান্নার কাজ করো বা রান্নার জন্য ভিডিও করো, তারা এইসব জিনিসগুলো কিন্তু ইউজ করতে পারবে খুব ভালোভাবে। মানে এত সুন্দর জিনিস, আমি যদি যাই পরে আবার কখনো কিছু কিচেনের জিনিসপত্রই নিয়ে আসবো। এগুলো হচ্ছে হাত মোছার টাওয়াল রান্নাঘর ঝুলিয়ে রাখার জন্যে। তারপর এখানে কিছু পাঁপড় টাপড় বিক্রি হচ্ছিলো বাইরে, তো পাঁপড় লজেন্স এগুলো বিক্রি ছিল, এগুলো কিনতে কিনতে কিনে নিয়ে টুকটুক করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেই যেই প্রশ্নগুলো ভিডিওর মধ্যে করলাম, সবাই যদি পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে একটা করে কমেন্টে জানিয়ে দিও। Tata, bye.